ইবনে মাজাহ এক হাজার ছয়শত আটত্রিশ। রমাদান সম্পর্কে কিছু একটু আলোচনা করছি। অত্র হাদিসের বর্ণনায় আল্লাহর নবী তিনি বলছেন, আবি হুরায়রা থেকে হাদিস বর্ণিত, তিনি বলছেন কুল্লু আমাল ইবনে আদম, আদম সন্তানের প্রত্যেকটি আমল ইউদাফু লাহুমুল হাসানা বিআশরি আমসালিহা, দশ গুণ বাড়ানো হয়। আদম সন্তানের নেক আমল কয় গুণ বাড়ানো হয়? সম্মানিত শুধুই আল্লাহ বলছেন মাশা আল্লাহ, অত্র হাদিস আল্লাহ চাইলে সাত শত গুণ করবেন, সাত শত গুণ অনুসারে আরো বেশি বাড়াবেন। এরপরে আল্লাহ তাআলা তিনি বলছেন ইয়াকুলুল্লাহ, আল্লাহ বলছেন ইয়াকুলুল্লাহ, আল্লাহ বলছেন ইল্লা সাওম। দেখেন আদম সন্তানের একটা ভালো কাজ দশ দিবেন, একটায় দশ, চাইলে বাড়াবেন। এরপরে বলছেন সাত শত গুণ পর্যন্ত বৃদ্ধি করা হবে। এরপরে আল্লাহ বলছেন ইল্লা সওম, রমাদান মাস ছাড়া, রমাদান মাস ছাড়া, রমাদান ছাড়া, এই রমাদানে যে সিয়াম তুমি পালন করো এটা না। সুবহানাল্লাহ পড়েন। তার মানে এই রমাদানের সিয়াম বাদে ওইতে সাত শত গুণ। কথা কি বুঝতে পারলেন? ইল্লা সম, রমাদান না, পাগলামি সব জায়গা চলবে না, এটা শুধু রমাদান ব্যতীত ইল্লা সম। আল্লাহ তাআলা বলছেন হাদিসে কুদসিতে তিনি বলছেন ইল্লা সম, সম ব্যতি রেখে আমি আদম সন্তানের কাজকে দশ বৃদ্ধি করবো আরো বেশি এবং সাত শত গুণ পর্যন্ত বাড়াবো। তবে জাতি শুনে রাখো ইল্লা সম, সম ব্যতীত ফাইন্নাহু লি, কেননা সম আমার জন্যে। মুতাকাল্লিম বলেন ফাইন্নাহু লি, সম কার জন্যে? বলুন। সমস্ত ইবাদত মানুষকে দেখানো যায়, পৃথিবীতে একটা ইবাদত মানুষকে দেখানো যায় না, অহংকার করা যায় না, তার নাম সওম। কথা বলেন, সালাত মানুষকে দেখানো যায়, দান সৎকার মানুষকে দেখানো যায়, ভালো কাজ মানুষকে দেখানো যায়, সওম আপনি আছেন না নাই এটা মানুষকে বোঝানো যায় না। বোঝেন নাই মনে হয়? আপনি খেয়ে আছেন না খেয়েছেন কে জানে? আল্লাহ জানে, আর আপনি জানেন, আমি জানি, আর আল্লাহ জানে। আমি যদি দিনের বেলা খেয়ে ফেলি আপনি কি দেখবেন? সুবহানাল্লাহ। মনে রাখবেন পৃথিবীতে সমস্ত ইবাদত মানুষকে দেখানো যায়, একটি ইবাদত মানুষকে দেখানো যায় না, তার নাম কি? সওম। বলেন তার নাম কি? সওম। এই সওমের এই জন্য এত দাম, ব্যাখ্যা করতে পারছি না আমি হাদিসের। আল্লাহ নবী বলছেন আনা, এটা সওম হলো আমার, ফাইন্নাহু লি, এই সওম হলো আমার। এরপর তিনি বলছেন ওয়ানা আজিজিবি, আমি আল্লাহ আমার নিজ হাতে এই সওমের প্রতিদান দেব। সুবহানাল্লাহ। মানে অন্য আমলের প্রতিদান ফেরেশতার মাধ্যমে আল্লাহ দিবেন, আর সওমের প্রতিদান আল্লাহ তার নিজ হাতে দেবেন। আর এই সওমকে কেন্দ্র করে এতগুলো বেদাত, এগুলো সব বন্ধ করতে হবে। তার মানে মোদি যদি আপনাকে সরাসরি পুরস্কার দেয় আপনি আনন্দ পাবেন না? বলেন, মেম্বারে প্রতিদান দিয়েছে আপনাকে, পুরস্কার করছে, তার থেকে মোদি দিলে আপনি খুশি বেশি না কম? কম খুশি হবে?
আমেরিকার প্রেসিডেন্ট যদি আপনাকে পুরস্কার বিতরণ করে তাহলে আপনি খুশি বেজার খুশি বেশি, নাকি এলাকার মেম্বার আপনাকে পুরস্কৃত করলে খুশি বেশি? মানে নেতা যত বড় হবেন তার হাত থেকে পুরস্কারটা যখন আপনি পাবেন আপনার সম্মান তত কি বৃদ্ধি পাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ানা আজজিবি, আমি আল্লাহ আমার নিজ হাতে এই সওমের প্রতিদান আমি বান্দাকে দেব, এটা আমি কাউকে দিতে দেব না। সুবহানাল্লাহ বলেন। চলুন ওই হাদিসটা শেষ করি ইনশাআল্লাহ, শেষের দিকে যাব। এরপরে তিনি বলছেন ইয়াদা ওয়ানা আজজিবি ইয়াদা শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি। তিনি বলছেন আমি আল্লাহ নিজে সাক্ষ্য এই সওমের, আমি আল্লাহ এই সওমের নিজে সাক্ষ্য, ফেরেশতা সাক্ষী রাখে না। সুবহানাল্লাহ বলেন। অন্যান্য ইবাদতের সাক্ষী ফেরেশতা থাকে, আর আল্লাহ তাআলা সিয়ামের সাক্ষী নিজে থাকবেন। তো আমি দীর্ঘায়িত করব না, ইনশাআল্লাহ যদি কোনোদিন সময় পাই সিয়ামের গুরুত্ব সামনে ইনশাআল্লাহ আলোচনা করব। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কোরআন এবং হাদিসের তত্ত্ববহুল যে আলোচনাগুলো করেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সঠিকভাবে সিয়াম পালন করার তৌফিক দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আব্বা আম্মা আত্মীয় স্বজন যারা কবরের বাসিন্দা, আল্লাহ তাদের কবরটা জান্নাতের বিছানা বানায় দেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আমরা মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে এখন এক হয়ে হিংসা, রিয়া, তাকাব্বুর, অহংকার, দেমাগ, ফাসিকি, চুগলখড়ি, মুনাফিকি থেকে আল্লাহ যেন রক্ষা করে। মিলেমিশে আমরা ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন যেন আমরা কায়েম করতে পারি, সেই তৌফিক আল্লাহ যেন দান করে। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। যারা সিয়াম পালন করেছে আল্লাহ আমাদের সিয়ামটা আপনি কবুল করেন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আমি কথা বলতে গিয়ে আমি ধর্ম প্রচারক মাত্র, আপনি দেখতে পারেন আমার অনুবাদে কোনো সমস্যা আছে কিনা। কোরআন এবং হাদিসের দলিল ভিত্তিক আমি কথা বলি, কাউকে কষ্ট দেওয়ার জন্য না, কাউকে ব্যথিত করার জন্য না, কাউকে ছোট করার জন্য না, কাউকে বড় করার জন্য না। আমি অনুবাদক মাত্র, আমি অনুবাদ করি। আমি চাই আপনি সঠিক পথে আসেন। ভুল সংশোধনের সফলতা আছে, ব্যর্থতার কিছু নয়, লজ্জার কিছু নয়। আমি বোঝাতে গিয়ে চয়ন ভাষায় শব্দের ভিতরে যদি আপনি কোনো কথায় কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা এবং সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনার দিনী ভাই, আপনি আমার দিনী ভাই। আমি ধর্ম প্রচার করছি, করার ক্ষেত্রে গিয়ে যদি আমার চয়ন ভাষায়, বলন ভাষায় যদি আপনি কষ্ট পেয়ে থাকেন, আল্লাহ আল্লাহর কসম আমি আপনাকে কষ্ট দেওয়ার জন্য কিছু বলছি না, কিন্তু যদি আপনি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা এবং সুন্দর দৃষ্টি দেখবেন। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।